এই, তুই আমার বোনের সাথে একই বেডের মধ্যে, ছি! তোমার মেয়ে আর কাজের লোক মিলে রঙ্গলীলা চালাচ্ছে বাসার মধ্যে।
ওরে বাচ্চা, তোর এত বড় সাহস!
আপনার এই ছেলে ধর্ষণ করেছিল।
তোর বোনের সঙ্গে যদি এই কাজটা করে তাহলে তোর কেমন লাগবে?
উর্মি, আমার ফোনের চার্জার। উর্মি, এই তুই আমার বোনের রুমে কি করতেছিস? এই তুই আমার বোনের সাথে একই বেডের মধ্যে, ছি! আর উর্মি, তোর রুচির এত অধপতন, তুই আমার বোন হয়ে তুই কাজের ছেলের সাথে। আমি এক্ষুনি এটা বাবাকে জানাবো, এক্ষুনি। বাবা, বাবা,
ভাই শোন,
আরে এমন করে চিল্লাতেছিস মনে হয় যে বাড়িতে চোর পড়ছে।
চোর না, দেখো তোমার মেয়ে আর কাজের লোক মিলে রঙ্গলীলা চালাচ্ছে বাসার মধ্যে। কত বিশ্বাস করো না, এই শিক্ষা দিছো তোমার মেয়েকে?
ওরে বাচ্চা, তোর এত বড় সাহস! হ্যাঁ, তুই না আমাকে বলেছিলি যে আমার মা বাবা কেউ নেই পৃথিবীতে, দয়া মায়া দেখিয়ে তোকে এ বাড়িতে রাখলাম, আর তুই এই কাজটা করতে পারলি? আরে তুই তুই কেন করলি এটা?
ইয়ে বাবা, তুমি যেহেতু সবকিছু জেনেই গেছো, আমি আর কোনো কিছু লুকাবো না। অ্যাকচুয়ালি আমি ওকে ভালোবাসি।
ভালোবাসি মানে কিসের ভালোবাসা? সামান্য একটা চাকরের সাথে?
বাবা শোনো, ও কাজের ছেলে না, ও অনেক কোটিপতি, ওর বাবার অনেক টাকা পয়সা আছে। আসলে ওকে আমি এই বাড়িতে কাজের ছেলে সাজিয়ে আমি নিয়ে আসছি।
এই কে বলছে ও বড়লোক? ওর চেহারা ছবি দেখছিস? দেখলে মনে হয় হলো গরিব একটা কাজের ছেলে। তোর রুচির এত অধপতন, ছি ছি ছি, আমার ভাবতেও ঘৃণা লাগতেছে।
ইয়ে
চুপ করো, তোমার আর কিছু বলতে হবে না, যা বলার আমিই বলছি। তোমার ভাই যেই কথা বলেছে ওটাই ঠিক। আমি আসলে কোনো কোটিপতির ছেলেও না, আমি একজন গরিব ফ্যামিলির ছেলে। আমি বড়লোক সেজে তোমার সাথে রিলেশন করেছিলাম, তার একটা কারণ আছে, কোনো একটা রিভেঞ্জ নেওয়ার জন্য। আঙ্কেল, সামান্য এইটুকু দেখি আপনারা আমার সাথে এত রিয়েক্ট করলেন, আমি তো এখনো কিছু করিই নাই। আর আপনার ছেলে যেটা করেছে,
আমি আবার কি কি করলাম?
থাম তুই, ওকে বলতে দে, বলো।
মনে করে দেখেন তো, আজ থেকে প্রায় ছয় মাস আগে আপনাদের বাড়িতে একটা মেয়ে কাজ করতো, তার সাথে আপনি কি করেছিলেন?
তার মানে তো তুই কি নিপার ভাই যে আমাদের বাসায় কাজ করতো?
হ্যাঁ, আমি সেই হতবাগার ভাই। আমার বোন এই বাড়িতে কাজ করতো, খুব সহজ সরল ছিল, কিন্তু আপনার এই ছেলে আমার বোনকে জোর করে ধর্ষণ করেছিল। কিন্তু এটা যখন আমি জানি তখন আপনাদের বাড়িতে বিচার নিয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু বিচার নিয়ে আসলে কি হবে, আপনারা তো আর আমাদের কথা শুনবেন না, আমাদের গরিবের কথা তো আপনাদের কানে যায় না, কোনো বিচার আপনারা করতেন না। তাই আমি প্ল্যান করে উর্মির সাথে সম্পর্ক করি। ওকে আমি মিথ্যা কথা বলেছিলাম যে আমি অনেক বড় লোক বা অনেক স্মার্টভাবে চলাফেরা করে দেখিয়েছিলাম। যাই হোক, আসলে আমার কোনো খারাপ মতলব ছিল না। আমি জাস্ট আপনাদেরকে এটাই বোঝাতে চেয়েছিলাম যে আমার বোনের সাথে আপনার ছেলে যেই কাজটা করেছে, আপনার মেয়ের সাথে বা ওর বোনের সাথে সেম কাজটা করলে আপনাদের কেমন লাগতো।
ছি ছি জারিফ, ছি, তুই এতটা নোংরা আমি আগে জানতাম না। এই জন্যই তো বলি নিপা হঠাৎ করে কাজ বাদ দিয়েছে কেন। তার মানে তুই ওর সাথে এই কাহিনী করেছিস? ছি, আমার ভাবতেও অবাক লাগে যে তুই আমার ভাই। একটা বারের জন্য চিন্তা করে দেখলি না যে তোর ঘরেও একটা বোন আছে? তোর বোনের সঙ্গে যদি এই কাজটা করে তাহলে তোর কেমন লাগবে? একটা বার নিজে ওই জায়গায় দাঁড়াতে পারলি না?
তো করছি তো কি হয়েছে, তারা গরিব, তাদের আবার মান সম্মান বলতে কিছু আছে নাকি? বাবা আমরা তো কোটিপতি, বিশ ত্রিশ হাজার টাকা এই গরিবের বাচ্চার মুখে ছুড়ে দাও, অ্যাবর্শন করে ফেলুক।
চুপ! টাকা দিয়ে সব কিছু হয় না। এই ছেলেটা আজকে যা কিছু করেছে আমার মান সম্মান সব কিছু বাঁচিয়ে দিল। তুই ওর বোনের সাথে যা করেছিস ও তো আমার মেয়ের সাথে তা করেনি। দেখো বাবা, আমি একটা সিদ্ধান্ত এসেছি। এই সিদ্ধান্তটা হলো, আমার ছেলে তোমার বোনের সাথে যে ক্ষতি করেছে তার জন্য আমার ছেলের সাথে তোমার বোনের বিয়ের পাকাপোক্ত করতে চাই।
বাবা এসব কি বলছো, সামান্য কাজের মেয়ের সাথে আমি এগুলো পারবো না বাবা।
হ্যাঁ, আমি যেটা বললাম সেটাই করতে হবে।
না বাবা, এটা কোনোভাবেই সম্ভব না, আমি কাজের মেয়েকে বিয়ে করতে পারবো না।
যদি কাজের মেয়েকে বিয়ে করতে না চাস তাহলে আমি তোকে সকল স্থাবর অস্থাবর থেকে বঞ্চিত করে দেবো, ত্যায্য করে দেবো তোকে। হ্যাঁ।
আপনারা যেটা বলছেন সেটাতেই আমি রাজি, আমি বিয়ে করতে রাজি।
আঙ্কেল, আমি আসলে টাকা পয়সা চাই না, ওটার প্রতি আমার কোনো লোভ নেই। আমি আসলে চেয়েছিলাম আমার বোনের ন্যায় বিচার, আপনাদের কাছ থেকে আমি ওটাই পেয়েছি। আমি এতেই অনেক খুশি।